টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। আপনার শিশুকে কেন এই টিকা দিবেন দেখুন বিস্তারিত। পূর্বে বহু রোগ টিকার কারণে আল্লাহর রহমতে নির্মূল হয়েছে, যেমন টিকার কারণে গুটি বসন্ত পৃথিবী থেকে নির্মূল হয়েছে। টিকার কারণে বাংলাদেশের পোলিও মুক্ত সনদ অর্জন করেছে, শিশুরা পঙ্গুত্ব থেকে পেয়েছে মুক্তি। টিকার কারণে বাংলাদেশের প্রাণঘাতী হেপাটাইটিস বি নিয়ন্ত্রণে এসেছে। টিকার কারণে দেশে মা ও শিশুর ধনুষ্টঙ্কার দূরীকরণ সম্ভব হয়েছে। টিকার কারণেই দেশে মারাত্মক হাম রুবেলা নিয়ন্ত্রণে অবস্থায় আছে। টিকা দিয়েই হাম রুবেলা দূরীকরণ সম্ভব হবে। তাই টিকা দিয়ে টাইফয়েড জ্বর প্রতিরোধ করা হবে ইনশাল্লাহ। সময় মতো শিশুর টিকা না ফেলে বিভিন্ন প্রাণঘাতী সংক্রামক রোগসমূহ আবার জেগে উঠতে পারে। তাই তাই বিভ্রান্তি নয়, গুজবে বিশ্বাস কিংবা অবহেলা নয়।
টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে।
আজই শিশুর টাইফয়েড টিকার নিবন্ধন নিশ্চিত করুন সুস্থ রোগমুক্ত ভবিষ্যতের জন্য।
আপনার শিশুকে কেন এই টিকা দিবেন দেখুন বিস্তারিত।
প্রয়োজনে টাইফয়েড টিকার বিষয়ে জানতে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।
পূর্বে বহু রোগ টিকার কারণে আল্লাহর রহমতে নির্মূল হয়েছে, যেমন টিকার কারণে গুটি বসন্ত পৃথিবী থেকে।
তথ্যটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।